সন্তোষ যাদব খুনের ঘটনায় উত্তরপ্রদেশ থেকে গ্রেফতার দুই। গত একত্রিশে জানুয়ারি নৈহাটি পানি ট্যাঙ্কি এলাকায় খুন হন সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী সন্তোষ যাদব। সেই ঘটনার তদন্তে উত্তরপ্রদেশের বালিয়া জেলার সিকান্দারপুর থানার এলাকা থেকে বৃহস্পতিবার গভীর রাতে উপেন দাস ওরফে উপেন তাঁতি এবং আকাশ সাউ নামের দুইজনকে গ্রেফতার করেছে নৈহাটি থানার পুলিশ। ধৃতদের শুক্রবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় নৈহাটি থানার পুলিশের পক্ষ থেকে।